অস্বীকার করার কোনো সুযোগ নেই, গাছ আমাদের একমাত্র বিশ্বস্ত এবং প্রকৃত বন্ধু। সেই লক্ষ্যকে সামনে রেখে globalwarming ইস্যুর এগেনস্টে লড়াই করতে বাজিতপুরে আশার আলো স্বেচ্ছাসেবামূলক সংগঠনের উদ্যোগে আমরা বৃক্ষরোপণ অভিযান দুই হাজার চব্বিশ সালে যাত্রা শুরু করেছি।
গাছ লাগাইবা? হ্যাঁ।
এই মহতি অভিযান এবং উদ্যোগে আমার মা, আমার ছোট ভাই মিয়া মাসুম সহ পরিবারের ছোট বড় সবাই আমাকে অত্যন্ত সহযোগিতা করেছে। সেই সহযোগিতা নিয়ে আমরা সব প্রথমে গাছগুলো আহ নিজের গাড়িতেই তুলে নিলাম, একশত গাছ, এবং নিয়ে রওনা হলাম। পথে পেয়ে গেছি আমাদের আরেকজন যুগ্ম আহ্বায়ক, খুবই পরিশ্রমী জুবাইরকে। জুবাইরকে তুলে নিয়ে চলে গেলাম হচ্ছে আমরা আমাদের।
তো আমাদের অনেক দিনের পরিকল্পনা ছিল, অনেক চমৎকার একটি উদ্যোগ আমরা নিয়েছি, যেটি আসলে আমাদের মানসিক শান্তিটা হচ্ছে বড় ব্যাপার। এই আশার আলো সংগঠনের যে স্লোগানটি আমরা রেখেছি, গাছ কথা বলুক মানুষের পক্ষে, আসুন অসময়ে অন্তত গাছ লাগাই। এটি একটি গ্লোবাল ইস্যুস। এই যে আয়োজনে আশার আলো একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এই যে এত সুন্দর একটি জায়গা, আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যে গাছগুলো আমরা, আমাদের মনে হচ্ছে আমাদের সন্তান সমতুল্য, কারণ আমাদের আগামী দিনে আমাদের শেষ অক্সিজেনটি যদি ফুরিয়ে যায় তখন, এবং শেষ মাছটি যদি ফুরিয়ে যায়, এবং শেষ গাছটি যদি মরে যায়, তাহলে কিন্তু আমাদের হাতে থাকবে হচ্ছে অর্থ কড়ি, টাকা পয়সা। টাকা পয়সা কিন্তু খাওয়া যাবে না, কেমন? আমাদের শেষ শস্যটি যদি ফুরিয়ে যায় তাহলে আমরা কিন্তু একসময় আর টাকা খেতে পারবো না। এই জন্য আমাদেরকে যেটি করতে হবে, যেটি হচ্ছে যে আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকে কিন্তু অবশ্যই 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 প্রকৃতির কোলে ফিরে আসতে হবে। আমি এখানে একটু কথা বলতে চাই। প্রথমে জুবাইর আছে, তার হাতে যেহেতু মাইক্রোফোনটি আছে, জুবাইর, আপনার কাছে কেমন লাগছে আজকের এই উদ্যোগটিতে আপনি যে নিয়ে সকাল থেকে মানে দুদিন ধরেই কাজ করছেন, কেমন লাগছে আপনার কাছে?
আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
মানুষদের কি বলবেন এই ব্যাপারে?
আমি আমি খুবই আনন্দিত যে আমি একটি ভালো কাজ করতে পারছি। আর যে স্লোগানটি নেওয়া হয়েছে, মানুষ গাছ কথা বলুক মানুষের পক্ষে, আসলে আমি মনে করি পৃথিবীতে আমাদের জন্য যদি কোনো বন্ধু থেকে থাকে, সবচেয়ে কাছের বন্ধু হলো বৃক্ষ। এই বৃক্ষ আমাদেরকে ফল ফুল, আমাদের যে জীবন রক্ষাকারী অক্সিজেন দিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে।
অক্সিজেন।
অথচ আমরা খুব নিষ্ঠুর প্রকৃতির মানুষ, যে আমরা নির্বিচারে গাছ কেটে ফেলছি, যার ফলে আমরা বিভিন্ন ধরনের ক্লাইমেট চেঞ্জের ব্যাড এফেক্টের মধ্যে পড়ে গেছি। যেমন টেম্পারেচার এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, প্রায় আমরা এখন মরুভূমির দেশের মতো হয়ে যাচ্ছি। এই প্রেক্ষাপটে আমাদের বৃক্ষরোপণের কোনো বিকল্প হতে পারে না।
আমরা কাজও করছিলাম, কথা বলছিলাম, তার মাঝে আবার অনেক অতিথি যাদেরকে বলেছিলাম তাদের মধ্যে আমাদের সবাই আসছে। এই যে এখন এস এম শামসুল হক স্যার চলে আসলেন, আহ তাকে নিয়ে, এবং এখানে আমাদের যে ভলান্টিয়ার যারা আছে স্বেচ্ছাসেবী, প্রত্যেকে অত্যন্ত মনোযোগ সহকারে পরম মমতা এবং ভালোবাসা দিয়ে বৃক্ষগুলো রোপণ করছে। সাথে যে সুজন সাহা চলে এসছে, সেও কাজ করছে। সুজন সাহার এই উপস্থিতিও আমাদেরকে অনেক উৎসাহিত করেছে। তো এভাবেই আমাদের কাজ এগিয়ে যাচ্ছে।
আমাদের সাথে আছে হচ্ছে আমার রাজীব। আমরা রাজীবের কাছ থেকে আজকের এই কর্মযজ্ঞ, যেটি একান্তই সমাজের জন্য, ভবিষ্যতের জন্য, রাষ্ট্রের জন্য, পরিবেশের জন্য, সে ব্যাপারে রাজীব কি ভাবছে?
ধন্যবাদ মিয়া সুমন ভাইকে। আসলে প্রথমে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই আজকে যার উদ্যোগে এবং যার স্বপ্ন নিয়ে যিনি এই আশার আলো সংগঠনটি প্রতিষ্ঠিত করেছিলেন, আমাদের মিয়া মোহাম্মদ সুমন ভাই, যিনি একজন লেখক, কবি এবং বিদ্রোহী মানুষ, যিনি একজন আসলে উনি আজকে যেই আমরা এক হাজার গাছ রোপণের যে কর্মসূচি হাতে নিয়েছি, এটা সম্পূর্ণ কৃতিত্ব আমাদের আজকে এই আশার আলোর সম্মানিত প্রতিষ্ঠাতা মিয়া সুমন ভাই, ওনাকে আমি কৃতজ্ঞতা জানাই। বেশ কিছুদিন যাবৎ আমরা জানি যে এবং আমরা পাশে থেকে বিশেষ করে জুবায়ের যে গাছ সংগ্রহ সংগ্রহ থেকে শুরু করে গাছের আনুষঙ্গিক কাজে যুক্ত রয়েছেন। তো আমরা চেষ্টা করছি যে মিয়া সুমন ভাইয়ের নেতৃত্বে বাজিতপুরে প্রত্যেকটি রাস্তায় আমরা যেন অন্ততপক্ষে সবুজায়ন করতে পারি, সে চেষ্টাই আমাদের অব্যাহত রয়েছে। আমরা সুমন ভাইয়ের পাশে আছি। আমরা চাই সুমন ভাইয়ের নেতৃত্বে আমাদের বাজিতপুর উপজেলার প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি খোলা জায়গায়, প্রত্যেকটি রাস্তায় আমরা এই বৃক্ষরোপণ অভিযান আমাদের চলবে, চলমান রয়েছে। আমি আপনাদেরকে আশার আলো সংগঠনের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাবো বাজিতপুরবাসীকে, আমরা যেন অন্তত পক্ষে প্রত্যেকে নিজ আঙ্গিনায় সহ যে যে জায়গায় পারি অন্তত তিনটি গাছ, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে একটি কথা বলে গিয়েছেন যে অন্তত আমরা তিনটি গাছ যেন আমরা রোপণ করতে পারি, সেই ভীষণ নিয়ে আমরা যেন।
তো দেখতে দেখতে আমাদের এই চমৎকার আয়োজনটি, যেটি একান্তই স্বেচ্ছাসেবামূলক এবং বাজিতপুরে আমরা এই ধারাটি শুরু করেছি, আশা করে আছি যে এরপর থেকে আরো অনেক তরুণ কিশোর প্রজন্ম বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের উদ্যোক্তাগণ এরকম অন্ততপক্ষে গ্লোবাল ইস্যু, ওয়ার্মিং ইস্যু এই প্রেক্ষিতে বেশি বেশি গাছ লাগানোর উদ্যোগ নেবেন, আরো অনেক ভালো কাজ সেগুলো করবেন। তো এখন আমাদের সাথে উপস্থিত হয়েছে সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে শুধুমাত্র এই বৃক্ষরোপণ অভিযান আশার আলো সংগঠনের উদ্যোগে এই অনুষ্ঠানটিতে যোগ দেওয়ার জন্য, যাকে আমরা বাজিতপুর ইংলিশ কাউন্সিল, যাকে আমরা পেয়েছি হচ্ছে সাধারণ মঞ্চ বাজিতপুর, যাকে পেয়েছি বাজিতপুর পাবলিক লাইব্রেরির সমস্ত দেখভালের বিভিন্ন কার্যাবলীতে সেই ডলার।
সুমন ভাই, ধন্যবাদ অসংখ্য। আপনি মানে বছরের পর বছর লেগে আছেন নিজের পেশার, নিজের নিজস্ব যে পেশা, জীবিকার যে মেইন সোর্স অফ ইনকাম, ওইটা ওইটা ছাড়াও যে আপনি নানান দিকে আপনি আছেন, আপনি আছেন বিজনেসে, আপনি আছেন কবি সাহিত্যিকে, আপনি আছেন সমাজসেবাতে, আপনি আছেন পৃথিবী এবং bangladesh এর বিভিন্ন ইস্যুতে মানে পজিটিভ একটা ইম্প্যাক্ট নিয়ে ইম্প্যাক্ট ছড়াচ্ছেন সবসময়। এটা আমাদের খুবই আনন্দ দেয়। এবং আপনার যে আরেকটা জিনিস সবচেয়ে ভালো লাগে যে মানে নেভার স্টপ লার্নিং এবং নেভার স্টপ ল্যাগ বিহাইন্ড, মানে ছুটেই চলছেন ছুটেই চলছেন, এই জিনিসটা খুব ভালো লাগে, আমাদেরকে খুব আনন্দ দেয়। আর এখানে আজকে যে ইস্যুটা এসা, এটা নিয়ে আমি দুইটা কথা বলতে চাই। একটা হচ্ছে আমাদের যে লাস্ট কিছুদিন আগে যে সুইজারল্যান্ডের ডেভোসে যে অনুষ্ঠানটা হলো ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের, ওইখানে দুইটা ইস্যু ছিল। ওইখানে সবচেয়ে বড় ইস্যুটা ছিল জিও পলিটিক্যাল যে ইস্যু আমাদের এখন, এবং আরেকটা ইস্যু হচ্ছে এখন যে ক্লাইমেট ক্লাইমেট চেঞ্জের যে ইস্যুটা, এটা হচ্ছে নাম্বার ওয়ান। হ্যাঁ, এই দুইটা ইস্যু নিয়ে আমাদের এবং সারা পৃথিবীতে সবচেয়ে অ্যালার্মিং এই দুইটা ইস্যু, এবং এটার একটা পার্ট হচ্ছে ক্লাইমেট ইস্যু, এবং এটার পার্ট হিসেবে আপনি যে ইনিশিয়েটিভটি নিয়েছেন এটার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এর মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই যে শুধু আমাদের বাজিতপুর না, আমাদের থানায় না, এটা যেন সারা দেশে সারা পৃথিবীতে ছড়ায় যায় আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ ডলারকে, অনেক চমৎকারভাবে সে উপস্থাপন করেছে এর প্রয়োজনীয়তা। আসলে আমরা এখানে যারা এসেছি প্রত্যেকে নিজের তাগিদ থেকে এসেছি, এখানে কেউ কাউকে প্রেজেন্ট করার কোনো সুযোগ নেই, কোনো জাহির করার কিছু নেই। আমি এই মাইক্রোফোনটা দয়া করে আমাদের উপস্থিত যে সম্মানিত আমাদের আজকের বিশেষ অতিথি কবি শামসুল হক স্যারের কাছ থেকে আমরা শুনতে চাই। স্যার, কেমন লাগছে আপনার কাছে আজকে এই উদ্যোগটি দেখার পরে?
আজকে বৃক্ষরোপণ অভিযানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে খুবই গর্ববোধ করছি। এ ধরনের উদ্যোগকে আমরা সবসময় স্বাগত জানাই। এটা একটা শিক্ষণীয় উদ্যোগ। এদেশের সমাজ, নতুন প্রজন্ম সবাই এর থেকে শিক্ষা লাভ করবে যে এদেশে বনায়নের প্রয়োজন পঁচিশ শতাংশ আছে, পনেরো শতাংশ, আরও দশ শতাংশ বৃদ্ধির প্রয়োজন রয়েছে। আমি মনে করি এ ধরনের উদ্যোগ আরও অন্যরাও অন্যান্য সংগঠন ব্যক্তি উদ্যোগে করা উচিত। এই দেশকে উন্নত করতে হলে বৃক্ষরোপণের বিকল্প নেই। সবাইকে ধন্যবাদ। এবং মেয়া সুমনকেও পাশাপাশি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।
Thank you very much sir.
প্রত্যেকটা কাজে, ভালো কাজে তার উদ্যোগ প্রশংসনীয়।
যাই হোক, সবাই বলছিল যে তাহলে এখন শুরু করা যাক। আমাকে একটি গাছ রোপণ করতে হবে নিজ হাতে প্রথমে, আমি সেটি করলাম এবং পাশাপাশি জুবাইর সে সহযোগিতা করলো, অন্যরা সহযোগিতা করলো।
চমৎকার একটি জায়গা, স্বাস্থ্যকর একটা স্থান।
এটা হলো বহেরা।
এবং আমরা প্রত্যেকেই নিজ নিজ হাতে অত্যন্ত ভালোবাসা এবং পরম মমতায় গাছগুলো রোপণ করা শুরু করলাম। তো আমাদের এই কর্মযজ্ঞে আমি দেখতে পাচ্ছি খুব ভালোভাবেই কাজ করছেন। আমরা আসলে গ্রামের ছেলে, আমরা পরিশ্রমে আমরা সব কাজ পারি। তো জুবাইর, এখানে কি গাছ এটা?
এটা আমলকি গাছ, ঔষধি গাছ।
আমলকি গাছ। Thank you, thank you, ঔষধি গাছ, thank you. এখানে দেখতে পাচ্ছি আরেকজন এসছে খুদে বন্ধু, এই যে এই যে সুবন, কেমন লাগছে? ওকে গুড। এটা কি গাছ? আমলকি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে আরেকটা আমলকি গাছ রোপণ হচ্ছে। আগামী দিনে স্বপ্ন নিয়ে ডলার, ডলারকে অনেক অনেক ধন্যবাদ, ডলার একটা গাছ রোপণ করে দিচ্ছে। এখানে আমার রাজীব একটা গাছ রোপণ করে দিচ্ছে। এই গাছটি কি গাছ এটি হবে?
বহেরা।
বহেরা, বাহ, এই ঔষধি গাছ, রাইট? আচ্ছা, এরপরে আবার সুজন ভাইয়া সেও একটি গাছ রোপণ করেছে। এটা নিম গাছ, আহ এটাও অনেকে কাজে আসবে, চমৎকার। এরপরে আরো গাছ আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জুবাইয়ের আরেকটি গাছ এখনই সে লাগিয়ে দেওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে। মানে এখানে কাজে কোনো অভিমান নেই, সবাই কাজে কোনো অভিমান নেই, প্রত্যেকেই প্রত্যেকে তাগিদ থেকে কাজ করছে। এটি চমৎকার ব্যাপার একটি। হ্যাঁ, একটি নতুন ইরা এখানে যুক্ত হলো যে মানুষ হ্যাঁ নিজে আসলে যে স্বেচ্ছাসেবা করতে পারে সেই ব্যাপারটি এই যে এই যে দেখা যাচ্ছে এখানে ওরা আসলে প্রচুর কাজ করছে। এই যে ওরা প্রচুর কাজ করছে। এখানে পলক আছে না, পলক না, এই যে পলকের শরীরের ঘামের মূল্য পৃথিবী একদিন দিবে। অনেক চমৎকার, এই ভালো লাগছে।
নিউ জেনারেশনের জন্য এটা খুব জরুরি আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, good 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 good. Raj Ganguly, Raj Ganguly চলে এসছে। কোন স্কুলে পড়ো? ভালো স্কুলে পড়ো? আচ্ছা এটা ধরো। আচ্ছা ঠিক আছে, আমি বলছি, তুমি তোমার কাছে কেমন লাগছে
অনেক ভালো লাগছে এই কাজ করে, এই কাজ করে।
এই কাজটা করে? ভালো লাগছে না? মানে আত্মার শান্তি পাওয়া যাচ্ছে কিনা?
জি sir.
Thank you very much. আরো কাজ করতে চাও বন্ধুদেরকে বলবা, ওকে, যে আমরা এরকম একটা সংগঠন করি, স্বেচ্ছাসেবা এবং এটা আশার আলো।
জি।
Thank you very much. এই যে সবাই কাজে নেমে গেছে এবং সুন্দর সড়কটিকে আমরা একদিন আরো সুন্দর করে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করছি। আমরা এই রাস্তাটিকে আরো সুন্দর করব। এই
প্রত্যেক পুকুরের কোনা একটা আছে, আমার বাড়ি বাড়িতে একটা আছে।
সুন্দর, আপনি তো গাছ ভালো লাগাইছেন,
আহ জি, আমরা ইয়ে বাড়িটা হইলো, মেন বাড়িটা হইলো ইয়ে ইদানিং বাসা করছি যে নানি নাই, যে ফায়ার সার্ভিসটার এখানে যে তিনতলাটা।
এখানে করছেন, এটা আপনার।
দেখতে দেখতে ফুরিয়ে এলো বেলা, দুপুর গড়িয়ে গোধূলি লগ্ন। এ পর্যন্ত এই নান্দনিক সড়কটিতে আমাদের প্রাণ ভরে নিঃশ্বাস নিয়েছে এবং কাজ করেছে সব ভাই মিলে। স্যার দেখছিলেন হাঁসের খেলা করা এই মুক্ত জলাধারে। বিল, ঝিল, সবুজের সমারোহ, দিগন্ত বিস্তৃত এই সাদা এবং নীল আকাশ। এমন চমৎকার জায়গাটি গাছে গাছে ভরে উঠুক, পৃথিবী হোক মানুষের এবং গাছ কথা বলুক অন্তত পক্ষে মানুষের জন্য। আমরা সবাই সুন্দর একটি প্ল্যানেটে যেন বেঁচে থাকতে পারি সেই প্রত্যাশা রেখে আমরা সবাই গাড়িতে উঠে বসলে কাজ শেষ করে এখন সবাই আপন আলোয়ের দিকে ফিরে যাচ্ছি। একটি অনুরোধ থাকবে এলাকাবাসীর কাছে, তারা যেন এই গাছগুলোর পরবর্তী পরিচর্যাটা করেন। সবাই গাছ লাগাবেন, ভালো কাজ করবেন, প্রতিদিন একটি করে হলেও ভালো থাকুন।